আমি লায়লার ছেলে অর্ণব, সত্যি কথাটা আজ বলেই দিলাম।
আমার ছেলে। তো আমি তো এটা নিয়ে একটা স্টেটমেন্ট আমার ভেরিফাইড পেজে দিয়েছি।
ভাইরে ভাই, হঠাৎ করেই লায়লার একটি পুত্র সন্তান ডাউনলোড হয়ে গেছে। দর্শক, আপনারা স্ক্রিনের সাইডে দেখতে পাচ্ছেন এই ছেলেটি দাবি করতেছে লায়লা নাকি তার মা হয়। কিন্তু দর্শক, আপনারা হয়তো সকলেই জানেন লায়লা তার প্রতিটা ভিডিওতে বলেছিল যে লায়লার কোনো পুত্র সন্তান নাই। তাহলে এটাকে এই বিষয়টি হয়তো আপনাদের মাঝে ঘুরপাক খাচ্ছে। সো দর্শক, এই বিষয়টি ক্লিয়ার হবে আজকের ভিডিওতে, কে মিথ্যা বলছে, লায়লা নাকি এই ছেলেটি। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই আপনারা বুঝতে পারবেন। সো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এখানে সাধারণ মানুষের সাথে যে কত বড় একটা ধোঁকা দেওয়া হচ্ছে আপনারা আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। সো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আপনারা আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। দর্শক, আপনারা স্ক্রিনের সাইডে যেই ছেলেটির ভিডিও দেখতে পাচ্ছেন, এই ছেলেটি তার পেজে সরাসরি উল্লেখ করেছে লায়লা নাকি তার মা হয়। কিন্তু দর্শক, এর পরিপ্রেক্ষিতে লায়লা একটি লাইভ ভিডিও করেছে, যেই লাইভ ভিডিওতে লায়লা পরিপূর্ণভাবে এই ছেলেটির পরিচয় এবং আসলে কি এই ছেলেটি তার সন্তান কিনা সেই বিষয়টি আমাদেরকে জানিয়েছেন। সো দর্শক, সর্বপ্রথম আমরা লায়লার মুখ থেকে শুনবো যে সত্যি এই ছেলেটি কে বা এই ছেলেটি কেন বা তার পিছনে লেগেছে। সো দর্শক, আসলে এখানে অনেক বড় একটা ষড়যন্ত্র চলতেছে, আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
বলতে পারতেন আমার ছেলে, আমার কোন ছেলে? আমার তো কোনো ছেলে নাই।
তাহলে এই যে সোশ্যাল মিডিয়াতে একটা ছেলে বারবার তার পেজ থেকে যে কোনো ভিডিও আপলোড করলে আপনার নাম দিয়ে কেন?
আমি এই ভিডিওগুলো অনেকে আমার সাথে শেয়ার করেছে, আমি পেজটা দেখেছি এবং প্রথমে যেটা হচ্ছে, প্রথম প্রথম আমি অত ইম্পর্টেন্সের সাথে খেয়াল করি নাই। পরে আরো যখন দেখলাম যে সবাই আমার সাথে শেয়ার করছে, তখন আমি পেজটা একটু ভিজিট করলাম। পেজটা ভিজিট করে দেখি যে পেজটা আসলে আমার blue fairy laila নামে পেজটা ওপেন করা হয়েছিল, মানে আমার একটা ফেক পেজ ওপেন করা হয়েছিল। পরে যখন আমার ভিডিও ছাড়ার পরে কিছুটা ভিউয়ার্স যখন আসলো, তখন একটা ভদ্রলোক লাইভে এসে বললেন যে সে আমার ছেলে। তো এই হিসেবে সে মিলিয়ন মিলিয়ন ভিউজ পেয়ে গেলেন এবং তারপর থেকে উনি কন্টিনিউ করতেই লাগলেন যে আমার ছেলে, উনি এটা বলে। তো আমি তো এটা নিয়ে একটা স্টেটমেন্ট আমার ভেরিফাইড পেজে দিয়েছি যে উনি আসলে আমার কোনো ছেলে না, বা আমার পরিচিত ছেলে তো পরের কথা, পরিচিতও না, আমার আমার ফ্যামিলির, আমার ফ্রেন্ডস, আমার সারাউন্ডিংস কেউই ওনাকে চিনে না। তো এটা একটা মিথ্যা স্টেটমেন্ট উনি দিয়ে আসছেন। আর আরেকটা কথা আমি বলতে চাই যে আসলে যারা মনোযোগ দিয়ে দেখেন ওনার ভিডিওগুলো, তারা একটু জিনিসটা খেয়াল করলেই বুঝবেন। উনি সবগুলো ভিডিওতে আমাকে লায়লা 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 বলছেন, হ্যাঁ, কোনো ছেলে তো তার মাকে লায়লা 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 বলবে না। তারপরে বড় কথা হচ্ছে যে সে যদি ছেলেই হয় তো সে ফেসবুকে এসে কেন দাবি করবে? তার কি ছেলে হিসেবে মা ধরেন তাকে ফেলেই দিল, হ্যাঁ, তো সে তার নানি আছে, দাদি আছে, খালা খালু, আত্মীয় স্বজন, বাবা সবাই আছে, সেখানে যে সে তার যদি কোনো দাবি দেওয়া থাকে সেগুলো সে বলতে পারে। সে ফেসবুকে কেন বলতে আসবে যে আহ আমার মা আমাকে স্বীকৃতি দিচ্ছে না, এটা দিচ্ছে না? তো ফেসবুকে তো এটা ফেসবুক তো বলার জায়গা না, কোনো স্বীকৃতি পাওয়ার জন্য তো ফেসবুক একটা জায়গা হলো না যে যেখানে আমি বলবো। কেউ একজন যদি দাবি করেন যে আমি আমেরিকার প্রেসিডেন্টের মেয়ে বা তার ওয়াইফ, তাহলে তো আমি সেটা হয়ে যাব, তাই না? তো এরকম এগুলো আসলে একেবারেই একটা মানে কি বলবো, ভিউ পাওয়ার জন্য, মানুষের অ্যাটেনশন ড্র করার জন্য করা হয়েছে, সেটাই আমি মনে করি। তো আমি আসলে এই মুহূর্তেই খুব হার্ড হয়ে যাইনি তার উপরে, কারণ আমি বুঝতে পেরেছি যে জিনিসটা হচ্ছে সে ভিউ পাওয়ার উদ্দেশ্যে করেছে, এবং হয়তো ভিউ পাওয়ার উদ্দেশ্যে উনি কিন্তু চিত্রনায়ক শাকিব খানকেও তার বাবা হিসেবে দায়ী মানে বলতে পারতেন, বাট ওনার হয়তো আমাকেই মনে হয়েছে যে ঠিক আছে এই মহিলাকেই আমি বলি যে এই মহিলাকেই আমি টার্গেট করে রাখি, হয়তো সে আমাকে পছন্দ করে বা সে আমাকে খুবই অপছন্দ করে, যার জন্য এই অ্যাক্টিভিটিস গুলো করে আসছিল এই কয়দিন। তো আমি গতকালকে আসলে একটা স্টেটমেন্ট দিয়েছি এটা নিয়ে যে আসলে উনি কোনোভাবেই আমার সাথে রিলেটেড না, কোনোভাবেই আমার সাথে পরিচিত না, এবং উনি যেই আহ কথাগুলো বলেছেন, এবং উনি নাকি, আমি জানি না, আমি তো আসলে ওনার পেজের নিয়মিত ভিউয়ার না, উনি নাকি কোথায় কোনো এনআইডি কার্ডে দেখিয়েছেন যে তার মায়ের নাম লায়লা। তার মায়ের নাম লায়লা হতেই পারে, কারণ আমার নামটা তো খুবই কমন, এই নামের অনেক মহিলা থাকতে পারে। কিন্তু আমি ভদ্রলোককে বলছি যে ভাই আপনি তো কারো না কারো সন্তান, আপনার মা যদি কোনোদিন এই ভিডিওটা দেখে তার মনে কি এরকম কষ্টটা লাগবে? এনআইডি তে তো মা বাবার ছবি থাকে না আসলে, এনআইডি তে শুধু মা বাবার নাম থাকে। তো ও ভিডিওতে ভিডিওতে আমার ছবি দেখাচ্ছে, সেটাই বললাম যে আসলে আমার বা মামুনের ভিডিও ইউজ করে অনেকেই করে, এবং এটা আমরা মাইন্ড করি না যে ঠিক আছে আমাদের ভিডিও বা আমাদের নাম দিয়ে বা আমাদের ছবি দিয়ে বা আমাদের নামে ক্যাপশন দিয়ে কেউ যদি ভিডিও করে এবং তাতে যদি ভিউ হয় তাহলে আমরা খুশি হই ব্যাপারটাতে।
না না, ভিডিওতে আপনার নাম।
কিন্তু জিনিসটা যখন আসলে একেবারেই কন্ট্রোলের বাইরে এবং যে জিনিসটা আসলে ঠিক না, অনেক কিছুই বলতে পারেন যে লায়লা আমার পরিচিত, লায়লাকে আমার ভালো লাগে বা লায়লাকে আমি ডিসলাইক করি, অনেক ঘৃণা করি, এই ধরনের কিছু বলতে পারতেন। বাট
দর্শক, আপনারা এখানে বুঝতে পারছেন যে এখানে কত বড় একটা খেলা হচ্ছে। আসলে বর্তমান সময়ে মামুন এবং লায়লাকে নিয়ে একটা ট্রেন্ডিং এর বিষয় চলে আসছে। এই বিষয়টি নিয়ে যেই ভিডিও বানাচ্ছে তারই ভিডিও কিন্তু ভাইরাল হয়ে যাচ্ছে। হ্যাঁ দর্শক, এই সুযোগটা কাজে লাগিয়ে হয়তো এই ছেলেটি এরকম ভিডিও বানাচ্ছে। কিন্তু দর্শক, এখানে লায়লা আরো ইম্পর্টেন্ট কিছু কথা বলেছে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে হয়তো আপনারা এইখানের আসল কাহিনীটা জানতে পারবেন। সো দর্শক, আমরা লায়লার লাইভটি পুরোটাই শোনার চেষ্টা করব।
মা ব্যাপারটা কিন্তু খুব সেন্সিটিভ, এবং উনি এই সেন্সিটিভ ইস্যুটাকেই পুঁজি করে ভিডিওগুলো করেছেন আসলে, যেটা আসলে ঠিক না, কোনো সন্তানের আসলে এটা করা উচিত না, কারণ আপনার নিজেরও মা আছে এবং আপনার নিজের মা যখন এই জিনিসটা দেখবে, আপনার মায়ের নাম লায়লা হতেই পারে, আপনি একজন আর্মির সন্তান হতেই পারেন, বাট আমার মনে হয় না আপনি কোনো আর্মি অফিসারের সন্তান, কারণ এই ধরনের অ্যাক্টিভিটিস তাহলে আপনি করতেন না, আপনি প্রপার চ্যানেলে যেতেন আপনার মায়ের দাবি পাওয়ার জন্য। যাই হোক, এগুলো হয়তো ভিউ পাওয়ার জন্য। তো ওনাকে যেহেতু আমি আমার ভেরিফাইড পেজ থেকে বুঝিয়ে বলেছি, আমি আশা করবো যে উনি হয়তো বুঝতে পেরেছেন। আমার আসলে একটা এখানে দুই ধরনের স্টেটমেন্ট হতে পারে। সেটা হচ্ছে সে যদি আমাকে সম্মানহানি করার উদ্দেশ্যে ভিডিওটা করে থাকেন তাহলে অবশ্যই আমি সেই দৃষ্টিকোণ থেকে বলবো যে অবশ্যই একটা সম্মানহানি হচ্ছে। কিন্তু আমি আরেকটা মানবিক দৃষ্টিকোণ থেকে যদি বলি যে কেউ আমাকে মা ডাকছেন, তাতে কিন্তু আমার খারাপ লাগার কিছু নাই। হ্যাঁ, আমাকে আপনারা যখন দেখেন যে সার্কেলগুলোতে আমি যখন বের হই তখন অনেক বয়স্ক বুড়া বুড়া ফকির ভিক্ষুক ওনারাও কিন্তু আমাকে মা ডাকে, মানে মা আমার আজকে দুপুরে খাওয়া হয়নি। হ্যাঁ, ভিক্ষা চাওয়ার পদ্ধতিটাও কিন্তু মা ডেকেই করেন। তখন কিন্তু আমরা বলি না যে আমাদের সম্মানহানি হচ্ছে। হ্যাঁ, তখন আমরা আমাদের মায়া লাগে বা আমাদের খারাপ লাগে, আমরা ওনাদেরকে সাহায্য করার চেষ্টা করি। তো এখানে দুইটা দুইটা আঙ্গিকে দুটা ইমোশন নিয়ে উনি আসলে ভিডিওগুলো করছেন। একটা হচ্ছে যে উনি হয়তো হতে পারে যে আমাকে সম্মানহানি করার উদ্দেশ্যে ভিডিও করেছেন, আরেকটা হচ্ছে যে সিম্প্যাথি আদায়ের জন্য। সিম্প্যাথি আসলে মা ডাকলে তো যে কোনো মেয়েরা তো আসলে মায়ের জাতি, যে কোনো মাই আহ যেটা হচ্ছে যে তাদের সিম্প্যাথি তো থাকবেই, কিন্তু এই ওয়েটা ঠিক ছিল না, আমার মতে এই ওয়েটা ঠিক না। আমার আমার সন্তানদের কথা আমি কখনো মিডিয়াতে বলবো না এবং বলতেও চাই না, বাট আমি আমার বাসায় যারা আমাদের আমার এবং মামুনের ভিডিও দেখেছেন তারা অনেক আগের প্রথম থেকেই যারা আমার এবং মামুনের ভিডিও দেখেছেন তারা নোটিস করবেন যে আমাদের রুমে কিন্তু আমার সন্তানদের সাথে আমার ছবি আছে, এবং এটা ভিডিওগুলো খেয়াল করলে যখন কন্টেন্ট গুলো হয়, মামুনের কন্টেন্ট গুলো বলেন বা আমার ভিডিওগুলো ব্লগ গুলো যখন দেখবেন তখন দেখবেন যে আমাদের বাসায় ওদের ছবি আছে এবং ওদের আমার কোলে ওদের ছবি আছে।
ভুল। হ্যাঁ,
তো কি আর বলবো, এটা আসলে যার যার দৃষ্টিভঙ্গি এবং ওনার দৃষ্টিভঙ্গিটা আসলে কোন দিকে, ওনার সাথে আমি কথা না বললে তো বুঝতে পারবো না, আর আমার মনেও হয় না যে উনি হয়তো আমার সাথে এই ব্যাপারে কথা বলতে আসবেন। তো এটা যদি উনি আহ ওনার ভুলটা বুঝতে পারেন এবং উনি জিনিসটা রেকটিফাই করেন বা আসল সত্যিটা ক্ল্যারিফাই করেন, আমার মনে হয় আহ সেটাই ভালো হবে। আমি তো আসলে আমার ফ্যানদেরকে বা আমার ফলোয়ারদেরকে বা একে একে একটা মানুষ হিসেবেও, একটা মানুষকে মানবিক দৃষ্টিকোণ থেকে আমি কিন্তু অলওয়েজ welcome করি। আমার কাছে কিন্তু মানুষ হিসেবেই যে কোনো মানুষ একটা ইম্পর্টেন্স পায়।
সে যদি এটা বারবার করে তাহলে আপনি কি মানে আইনের আওতায় আনবেন কিনা এই বিষয়টা?
এটা এটা আমি যেহেতু বলেছি যে আমার পেজ থেকে আমি ওনাকে একটা বার্তা দিয়েছি এবং উনি ওটা দেখার পরে যদি পরেও যদি উনি কন্টিনিউ করতে থাকেন তাহলে অবশ্যই তো এটা আইনের দৃষ্টিতে আনা উচিত, কারণ উনি আজকে এভাবে করছেন আমার নামে, এটা দেখে আরো অনেকেই অনেক রকম প্রতারণার আশ্রয় নিতে পারেন। তো আসলে যখন আমাদের সামনে কোনো অপরাধ সংঘটিত হয় সেটা প্রথম থেকেই আসলে হ্যান্ডেল করা উচিত। তার উদ্দেশ্যে আমি বলছি যে আমি তো অবশ্যই সুযোগ দিব, একটা মানুষ যদি ভুল করে থাকে বা ভুল পথে হাঁটে আমি সুযোগ দিব। একটা মানুষ হিসেবে সবাই আমার কাছে একটা ইম্পর্টেন্স পায়। হয়তো তার ওই যে বললাম, যেহেতু তার সাথে আমার কোনো রকম কমিউনিকেশন হয়নি বা আমার পরিচিত কারোর সাথেই তার কমিউনিকেশন হয়নি, তো আমি জানছি না যে তার মনে আসলে কি আছে। তো উনি নির্দ্বিধায় আমার সাথে বা আপনাদের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারে, বা আপনাদের সাথেও, মানে আমাদের সাংবাদিক ভাইদের সাথেও যোগাযোগ করে বলতে পারে যে সে তার আসলে ইন্টেনশনটা কি ছিল। আর যদি সে মনে করে কারোর সাথেই যোগাযোগ করবে না, সে স্টপ করে দেয়, তাহলেও খুব ভালো, কোনো অসুবিধা নেই।
সো দর্শক, আপনারা এই ভিডিওটি দেখে কি বুঝতে পারলেন? এখানে আসলে কে মিথ্যা বলছে? এই ছেলেটি মিথ্যা বলতেছে নাকি লায়লা মিথ্যা বলতেছে? এই প্রশ্নটি আপনাদের কাছেই থেকে গেল। কিন্তু দর্শক, এখন কথা হচ্ছে লায়লা এবং মামুনের এই বিষয়টি নিয়ে বর্তমান সময়ে অনেক বেশি প্রচার প্রচারণা হচ্ছে, কারণ বর্তমান সময়ে লায়লা মামুন হলেই আসলে ভিউ আসে, আর এই ভিউয়ের জন্যই মানুষ যা খুশি তাই করতেছে। কিন্তু দর্শক, আসলে এইরকম কাজ করে ভিউ পাওয়া কি কিন্তু দর্শক আসলে এইরকম কাজ করে ভিউ পাওয়াটা কি শোভনীয়? এই প্রশ্নটা আপনাদের কাছেই থেকে গেল। তো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি সম্পর্কে যে কোনো রকমের মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভিডিওটি শেষ করার আগে একটি অনুরোধ থাকবে, আপনি যদি আমার এই ছোট্ট চ্যানেলটিতে প্রথমবারের মতো এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন যেন নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে। আল্লাহ হাফেজ।